সকাল ছাদে চলে এসেছি, এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। তো আজকে তোমরা ভাবছো হয়তো আমি তোমাদের কেন ফুল গাছ দিয়ে শুরু করলাম। তো চলো, জানো তো ফুলগুলো খুব সুন্দর লাগছে ফুটছে, ওই জন্য ভাবলাম তোমাদের সাথে ওটা দিয়ে শেয়ার করি। তো ওই জন্য ওপরে চলে এসেছি, এসে ওটা দিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগছে ফুল গাছগুলো, খুব ভালো লাগছে কি না কিংবা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে তোমরা। Everyone, Rai daily vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করব খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো কালকে গেছে শিবরাত্রি, আজকে সকালবেলায় তোমাদের সাথে আমি ওই ফুল গাছগুলো দিয়ে শুরু করেছি ব্লগটা। তোমরা ভাবছো হয়তো যে কেন ফুল গাছ দিয়ে শুরু করেছি, কিন্তু দেখো আমি ওপরে আসতেই দেখলাম ফুলগুলো খুব সুন্দর লাগছে, দেখো। তাই জন্য আমি ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। তো এই জন্য তোমাদের সাথে ফুল গাছগুলো দিয়ে শেয়ার করলাম। তো কেমন লাগছে ফুলগুলো তোমরা কমেন্ট করে জানিও। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকেও আমরা নিরামিষ খাই, কিন্তু মানে নিরামিষ খাই বলতে মা নিরামিষ খায়, আমরা এমনি আমিষ খাই। জানি না আজকে কী হবে। আর আজকে পড়ানো আছে, আমরা একটু পরেই যাব পড়াতে। তো দেখো আমি যে কালকে রাতে চুলটাও বাঁধতে পারিনি, দেখো চুলটা এরকমভাবেই শুয়ে পড়েছি, আর ভালো লাগছিল না, এরকমভাবেই শুয়ে পড়েছিলাম। আর কি করা যাবে, চলো আমি তাহলে রেডি হয়ে নিই, পড়াতে যাবো, বেরিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। একটা জিনিস তোমাদের দেখাই, দাঁড়াও। দেখো বন্ধুরা, এখানে একটা বাবা, তোমাকে বলেছিলাম না বাবা এনেছিল লেবু গাছটা, খুব ভালো দেখো ধরে গেছে, দেখছো? তো দেখো গাছটা ধরে গেছে। তো যদি লেবু টেবু হয়, তোমরা যদি খেতে চাও অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আমি গিয়ে দিয়ে আসবো তোমাদেরকে। চলো আমি রেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা। আমি পড়াতে বেরিয়ে পড়েছি, তো চলো তাড়াতাড়ি পড়িয়ে নিই, তো তারপরে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আজকে পড়াতে চলে এসেছি, তো চলো তাড়াতাড়ি পড়িয়ে নিই, তারপর কথা হচ্ছে। গাইস দেখো আমি পড়িয়ে এসে একটু খিদে পেয়ে গেছিলো, ওই জন্য ভাত খাচ্ছিলাম। মা চচ্চড়ি করেছিল আলু ভাতে আর ডাল দিয়ে খাচ্ছিলাম। চলো খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। পড়াতে এসেছি, তো চলো তাড়াতাড়ি পড়িয়ে নিই, তারপর গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন বাজে হচ্ছে বারোটা ছয়, আমি খেয়ে দিয়েই চলে এসেছি পড়াতে। ওই যে দেখো বদমাশটাকে। চলো তাড়াতাড়ি পড়িয়ে নিই।
এখন দেখো স্নান টান করিনি, এই যে জামা প্যান্ট নিয়ে এসেছি, এগুলো সব মিলতে হবে। তো চলো তাড়াতাড়ি করে জামা প্যান্টগুলো মিলে দিই। আজকে ওয়েদারটা দেখো একটুখানি রোদ রোদ আছে এখনও, ঠিক আছে, এখনও বৃষ্টি বৃষ্টি কিছু হয়নি, মানে রোদও আছে, একটু একটু মেঘলাও করেছে। তো চলো তাহলে জামা প্যান্টগুলো আগে মিলে দিই। দেখো আজকে জামা প্যান্ট এখানে কিছু মেলা হয়নি, পুরো ফাঁকা। তো চলো জামা প্যান্টগুলো আগে মিলে দিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো দেখো জামা প্যান্ট সব মেলা হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি স্নানটা করে আসি, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো টাটা। স্নান করে নিয়েছি, তো চলো এবার পুজো দেবো, তো দেখতে থাকো।
তো গাইস, তো দেখো আমি আজকে ঠাকুরকে বাতাসা দিয়েছি। আজকে বৃহস্পতিবার, এই জন্য ফুল দিয়ে একটু পুজো করলাম। দেখো এই শিব ঠাকুরটাকে এখানে বসিয়েছি, তো খুব ভালো লাগছে দেখতে। তো দেখছো তো ফুল দিয়ে সাজালে সত্যি মায়ের এখানটা না খুব ভালো লাগে জানো তো, এত সুন্দর লাগে, মানে ওইখান থেকে তাকিয়ে অন্যদিকে তাকাবো এরকম মনেই হয় না, এত ভালো লাগছিলো। তো আমি যেহেতু বৃহস্পতিবার একটু ধুনো দিই, তো ওই জন্য একটু ধুনো দিয়ে দিচ্ছিলাম, মানে ধোঁয়া আর কি, তো দিয়ে দিচ্ছিলাম। এটা যেন শ্যামসুন্দরী মায়ের কাছে গিয়েছিলাম, ওটা ওখানকে ওখান থেকে এনেছিলাম এই মায়ের ফটোটা। তো চলো তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে দিই, তারপর কথা হচ্ছে। এই দেখো বন্ধুরা, আমাদের পুচকুটাকে দেখো কি কিউট লাগছে না? তো গাইস দেখো আমরা পুজো টুজো দিয়ে ভাত খেতে বসে গেছি। মায়ের আর আমার বোনেদের ভাত বেড়ে নিয়েছি। মা আজকে ডিমের তরকারি করেছিল, আর এখানে হচ্ছে যে চচ্চড়ি, ডাল, ওখানে ধনেপাতা বাটা, আর ছিল চাটনি। দেখো আজকে যেহেতু তিনটে ডিম ছিল আর একটা মাছ ছিল বলে মাছটা করে ফেলেছে মা। তো আজকে এই দিয়েই খাওয়া দাওয়া হয়ে গেল আমাদের।
এখন বাজে হচ্ছে সাড়ে চারটে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলো এখন একটু রেস্ট নেব, বিকেলে যখন পড়াতে যাবো তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। চলো টাটা। চলো আমি রেডি হয়ে গেছি, যাচ্ছি পড়াতে। আজকে হচ্ছে যে একটু খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম না, শরীরটা ভালো লাগছিল না। মানে কি বলতো, কালকে সারাদিন উপোস করেছি আর সেরকমভাবে কিছু খাওয়া দাওয়া করিনি। আজকে যেহেতু ভাত ফাত খেয়েছি, আর খেয়ে না সঙ্গে সঙ্গে ঘুমটা চলে এসেছে, সেই জন্য। ঠিক আছে, তো চলো আমি যাচ্ছি এখন পড়াতে, গিয়ে তোমাদের সাথে দেখা হবে। চলো আমি পড়াতে চলে এসেছি, তো চলো তাড়াতাড়ি পড়িয়ে নিই, তারপর কথা হচ্ছে। চলো। দেখছো কি গরম পড়েছে।
এদিকটা খোলা না থাকলে না গরম হয় না, ওর জন্য এদিকটা খুলে দিলাম। চল পরিয়ে নি।
দেখো আমি আরেকটা টিউশন পড়াতে চলে এসেছি।
গাইস, তোমার পড়িয়ে বাড়ি যাচ্ছি, তো চলো আজকে যাবো একটু অন্নকূট খেতে এক জায়গায়, তো যাচ্ছি ওখানে, চলো গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো।
তো গাইস দেখো আমরা চলে এসেছি অন্নকূট খেতে। এখানে এখানে অন্ন খাওয়ায় না, এখানে পোলাও খাওয়ায়। আর আমাদের বাড়ির সামনেই এখানে পুজো হয়, দেখো ওই দিকটা। আর আমরা তিন বোন গিয়েছিলাম। তো চলো দেখো খেতে বসে গেছি। পোলাও, আলুর দম আর এখানে চিলি সয়াবিন ছিল, চাটনি, পাঁপড় আর পায়েস। দেখো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়ার পরেও এত লোক এখনও ছিল বাকি, মানে প্রচুর লোকজন হয় এখানে, জানো তো, প্রচুর লোকজন হয়। আর খুব ভালো খাওয়ায়ও, মানে ভোগগুলো খুব ভালো টেস্টিও হয়েছিল, ভালো খাবার। তো এই জন্য আগের বছর আসতে পারিনি, তো এবছর এলাম।
চলো এবার একটু শোবো, এই জাস্ট ফ্রেশ হয়েছি। এখন বাজে হচ্ছে দেখো এগারোটা চল্লিশের কাছাকাছি, ঠিক আছে? তো চলো এবার একটু শুই, ফ্রেশ নিই। কাল সকালে দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগের সাথে। কেমন লাগলো আজকের ব্লগটা তোমরা কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সবাইকে জানাই শুভরাত্রি। টাটা।